রাধে রাধে। এই দেখুন বন্ধুরা, আমার বান্ধবীদের ক্ষেতের ও মা, কচুর লতা, কি সুন্দর মোটা মোটা।
রাধে রাধে বন্ধুরা, এই দেখুন আমাদের গোপাল সোনা কত সুন্দর করে বসে আছে তুলসীর হার পরিধান করে। আর এখন আমি গোপাল সোনার জন্য রন্ধন করছি, মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি করছি গন্ধপাতার বড়া, বকফুলের বড়া করেছি, ভাজি করেছি আর ঝটপট ভোগটা লাগিয়ে দিয়েছি। তারপর আমরা প্রসাদ পেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
রাধে রাধে বন্ধুরা, আমরা যাচ্ছি আমাদের বান্ধবীর বাড়িতে।
আমার বান্ধবীকে তো মোটামুটি আপনারা সবাই চেনেন। রাধারানীর কৃপায় আমরা এখন নতুন একটা সম্পর্কে জড়িয়েছি, সেটা একটু পরে বলছি।
রাধে রাধে বন্ধুরা, আমরা চলে এসেছি আমার বান্ধবীর বাপের বাড়ি ঘুরতে। এ দেখুন কি সুন্দর পরিবেশ।
রাধে রাধে।
রাধে রাধে বলো, রাধে রাধে বলো।
একটু একটু একটু
রাধে রাধে।
বাড়িতে ঢুকে ব্যাগটা রেখে কোনো কথা নেই, ছুটতে চলে এসেছি ঘরের বাইরে। এরকম খোলামেলা পরিবেশ আমার ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে নদীর পাড়, যেটাকে আমরা কোচবিহারের লোক দোলা বলে থাকি। আপনারা কি বলেন জানাবেন। আর এসে দেখি একটা ঠাম্মা দেখুন এখানে কচুর বই তুলছে।
এলে হয় নাই,
নর্মাল যে কচুগুলো হয় সেই কচুগুলোর নিচে যে ছোট্ট কচুর মতো হয়, যেটাকে আমরা সজি কচু বলি, সেই জিনিসগুলো কিন্তু তুলছে, এটারও সবজি খাবে বলে।
ভালো হেনে দুটো এলে ইয়ে
আর এই দেখুন কত কচুর লতি।
রাধে রাধে বলো।
রাধে রাধে, আমরা কচুর লতি তুলি।
রাধে রাধে। এই দেখুন বন্ধুরা, আমার বান্ধবীদের ক্ষেতের ও মা, কচুর লতা, কি সুন্দর মোটা মোটা।
মেলা বড়।
হ্যাঁ, তুলতে পারলো না, ছিঁড়াই ফেললে তুমি।
এই যে এখানে মেলা বড়।
না দাগ হবে বাবা, জামা আমি যাব না। সাহসের পরীক্ষা
আরে এই যেটা রে গোড়ার থেকে ছেড়, কি অসভ্য।
না, অনেক বড়।
হ্যাঁ, এই তো দেখো হয়েছে।
ওরে বাস, সাবাস, কত লম্বা।
আমার হাতটা খালি নোংরা করে।
আসলে আমি জোঁক প্রচণ্ড পরিমাণ ভয় পাই, সেজন্য আমার সাহসে কোলাচ্ছিল না। আর এইদিকে মাসিমা দেখুন কত কিছু তৈরি করেছে আমাদের দেবে বলে। আর কত সুন্দর বাগান দেখুন, কি নেই এখানে।
বল কোনটা কি কি গাছ?
কিন্তু বড়। এটা হচ্ছে টগর, গন্ধ গন্ধ করে না, ওইটা টগর।
হুম হুম, সাদা।
এটা হচ্ছে হলুদ সানাই, এরকম সানাইয়ের মতো, এগুলো আদা।
এটা দেখো,
হুম, লঙ্কা।
এটা হচ্ছে এই যে এগুলো লঙ্কা, সেই ঝাল।
ধানি লঙ্কা।
এটা হচ্ছে শেফালি ফুল, এটা হচ্ছে বেলি ফুল, তারপরে ওইটা হচ্ছে হলুদের গাছ, ওইটা জবা গাছ, এটা
এটা ওল, ওল,
এটা ওল গাছ,
ওল, এগুলা বেগুন, এটা হচ্ছে
বেগুন, এই যে পাট।
ওটা পাট গাছ।
পাট।
পাট গাছের বিচন করা হয়েছে বিচি থেকে।
হ্যাঁ,
আর এখন এসেছে আমাদের জলপাই পাড়ার পালা। শুধু মাসিমা নয়, মেসো মশাইও আমাদের জোগাড় করে দিতে ব্যস্ত। কি দেবে আর কি না দেবে তার অন্ত নেই। গাছে কিছু জলপাই হয়েছিল, সেটাই আমাদের জন্য পেরে দিচ্ছে। আর আমাদের প্রভু দেখুন আনন্দ সহকারে কুড়োচ্ছে, ওরও খুব ভালো লাগে এরকম খোলামেলা পরিবেশ। এই দেখুন কত জলপাই, আমরা তো অনেকগুলো জলপাই নিয়ে এসেছি এবং সেটাকে চাটনি করে ভগবানকে দিয়ে প্রসাদ পেয়েছি।
আর কয়দিন পরে যখন বড় হবে আমি আচার বানায় রাখবো, তখন এসে আচার খাস।
ঠিক আছে, ঠিক আছে।
দেখেছেন, বকাও যেমন দেয় তেমন ভালোবাসে। ও আমার খুব কাছের বান্ধবী। তারপরে আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি সন্ধ্যা আরতিতে। তখন কার্তিক মাস ছিল, প্রথম দিন কার্তিক মাসের। তো ঝটপট করে চলে এসেছি দিদার বাড়িতে। কার্তিক মাসের এক মাস যাবৎ সকাল এবং সন্ধ্যায় দিদা বাড়িতে সন্ধ্যা আরতি হয়। তো আমি যেহেতু বাড়িতেই ছিলাম সেই সময়টা, প্রথম দিন আমার মায়ের সাথে গিয়েছিলাম। ভালো লেগেছে, আনন্দ হয়েছে, অনেক কিছু দেখতে এবং শিখতে পেরেছি। এই ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।